আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আপনাদের সঙ্গে আছি আজকের এই নার্সারি বিষয়ক রিভিউতে নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, আপনারা আমার অসংখ্য প্রতিবেদন দেখেছেন, বিভিন্ন ধরনের দেশি বিদেশি আনকমন ফলের চারা আমি আপনাদেরকে দেখিয়েছি। তো আজকে একটি ফল গাছ আপনাদেরকে দেখাবো। আর এই ফল গাছটি দেখানোর উদ্দেশ্য হচ্ছে, আপনারা অনেকে আছেন বাসার ছাদে ড্রামের মধ্যে গাছ রোপণ করে থাকেন, বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের চারা আপনারা রোপণ করেন, কিন্তু কোন ফল ছাদের মধ্যে ভালো হবে কোনটা ভালো হবে না না জেনেই কিন্তু আপনারা রোপণ করেন। তো আমি এখন এমন একটি গাছ দেখাবো, আপনারা এই গাছটি ড্রামে রোপণ করলেও আপনারা এটা থেকে ভালো ফল কখনো পাবেন না, কারণ এই গাছটি ড্রামে ফল হয় না, মাটিতে লাগালে অনেক ফল হয়। এবং এটা হচ্ছে অ্যাভোকাডো। আর আপনারা জানেন যে অ্যাভোকাডো হচ্ছে মেক্সিকোর জাতীয় ফল এবং এটা আমেরিকা, ল্যাটিন আমেরিকা এবং আফ্রিকাতে প্রচুর পরিমাণে জন্মে থাকে। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র শ্রীলঙ্কাতেও প্রায় প্রতিটি ঘরে একটি করে অ্যাভোকাডো গাছ লাগানো থাকে, কারণ এটা হচ্ছে একটি মহা ঔষধি ফল। যদিও এই অ্যাভোকাডো ফল খেতে ভালো লাগে না, তেমন টেস্টি না, কিন্তু এটার ঔষধি গুণাগুণের কারণে, এটা পুষ্টি গুণাগুণের কারণে এটা সারা পৃথিবীতে খুব সমাদৃত একটি ফল। তবে আমাদের বাংলাদেশের আবহাওয়া এবং মাটিতে অ্যাভোকাডো খুব ভালো পরিমাণে জন্মে থাকে। বর্তমানে বাংলাদেশের ঝিনাইদহে একটি অ্যাভোকাডো বিশাল বাগান গড়ে উঠেছে, যেখান থেকে তিনি লক্ষ লক্ষ টাকার অ্যাভোকাডো ফল বিক্রি করেন। অনেক সময় এটা সুপার শপে এই অ্যাভোকাডো ফলটা পাওয়া যায় বাংলাদেশে। তো আমি এখন একটি অ্যাভোকাডো ফল গাছ আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখেন যে এই গাছে ফুল চলে আসছে। সাধারণত এই বসন্তকালে অ্যাভোকাডো গাছে ফুল আসে। আপনারা দেখেন ফুল দেখা যাচ্ছে, প্রায় প্রতিটি ডালেই কিন্তু ফুল দেখা যাচ্ছে এবং প্রচুর পরিমাণে ফুল আছে এই গাছটিতে। আপনারা দেখতে পাচ্ছেন ফুলগুলো, প্রচুর ফুল। কিন্তু সমস্যা হচ্ছে এই গাছটি ড্রামে থাকার কারণে এই ফুলগুলো থেকে ফল হয় না। গত বছরে এই গাছে প্রচুর ফুল আসছিল এবং ফলের গুটিও ধরেছিল, কিন্তু গাছটি ড্রামে থাকার কারণে ফল টিকানো যায় না, কারণ এই অল্প মাটিতে গাছ তার প্রয়োজনীয় যে খাবার অনুখাদ্য আছে সেগুলো পূরণ করতে পারে না। আর এই অ্যাভোকাডো গাছ এমন একটি গাছ যেটা জন্মগতভাবে বিশাল আকৃতি হয় মাটিতে রোপণ করলে, কিন্তু এই বিশাল আকৃতি বা বিশাল দেহের এই গাছগুলোকে যদি আপনি এই ড্রামের মধ্যে রোপণ করেন তাহলে এটা থেকে ভালো ফল পাবেন না, এটাই স্বাভাবিক। তো আমরা দেখেন এই ড্রামের মধ্যে রোপণ করে রেখেছি, কারণ আমাদের সেলের সুবিধার্থে আমরা ড্রামে রোপণ করেছি, কারণ অনেকে আছে বড় চারা চায় ড্রাম সহ, এজন্য আমরা এটি ড্রামে রেখেছি। এবং আমাদের এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরের জন্য এই ড্রামগুলো অত্যন্ত কার্যকর হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর ফুল আছে গাছটার মধ্যে। এবার এটা হচ্ছে হ্যাশ জাতের অ্যাভোকাডো, আর বাংলাদেশের ওয়েদারে এই হ্যাশ জাতের অ্যাভোকাডোটা সব থেকে বেশি হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যাভোকাডো গাছ।
প্রচুর ফুল আসছে দর্শক, আপনারা দেখেন। এটা অত্যন্ত পুষ্টিকর একটি ফল এই অ্যাভোকাডো। তো দর্শক, অনেকে আছেন এই অ্যাভোকাডো ফল সম্পর্কে জানেন। আপনারা যারা এই অ্যাভোকাডো ফলের চারা লাগাতে চান, আমি বলবো বাসার ছাদে ডামের মধ্যে লাগাবেন না, কারণ লাগায় আপনারা ভালো রেজাল্ট পাবেন না। যদি আপনারা অ্যাভোকাডো ফলের চারা লাগাতে চান তাহলে অবশ্য আপনারা জমিতে রোপণ করবেন, এতে করে আপনারা ফল পাবেন। কারণ আমি মাটিতে রোপণ করা একটি অ্যাভোকাডো গাছের প্রতিবেদন দিয়েছিলাম, যেই গাছে আপনারা প্রচুর পরিমাণে অ্যাভোকাডো ফল দেখেছেন। তো দর্শক, আমি আজকে আপনাদের বিষয়টা শেয়ার করলাম যে এই অ্যাভোকাডো গাছ আপনারা ড্রামে লাগাবেন না, ছাদে লাগাবেন না, ভালো রেজাল্ট পাবেন না। আশা করি আমার পরামর্শটা একটু হলেও আপনাদের কাজে আসবে। দর্শক, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।